হা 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 রে রে, তো আ সা সা আ আ, এই হচ্ছে হা হা আ, তাহলে কিন্তু ডায়াফ্রামেটিক যে ব্রিদিংটা এটা কিন্তু আমাদের ঠিক থাকে। তো নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। তো আজকে একটা দারুণ আকারের রেওয়াজ নিয়ে এসেছি, যেটা আপনারা মাত্র 7 দিন করলে আপনারা কিন্তু আপনাদের ফল, যেটা আমি বলি হাতে নাতে না গলায় নাতে, অর্থাৎ গলার মাধ্যমে কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন যে আপনাদের কতটা উন্নতি হবে। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে সোজা ভিডিও শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার পার্সোনাল চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, যেখানে আমি আমার সব গানগুলো আপলোড করি, অবশ্যই কিন্তু চ্যানেলটি ভিজিট করবেন। নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অথবা আপনারা ইউটিউবে সার্চও করে দেখতে পারেন আনপ্লাগড প্রলিম। আমার গান যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যারা পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। তো যেটা বললাম যে আকারের কী রেওয়াজ করলে খুব তাড়াতাড়ি আপনারা রেজাল্ট পাবেন, সেই রিলেটেড আমি কিন্তু এর আগে অনেক আকারের রেওয়াজ দিয়েছি, কিন্তু এটা খুব লেটেস্ট একটা আকারের রেওয়াজ যেটা আমি রিসেন্ট করা শুরু করেছি নিজে। তো অন্যান্য আকারের রেওয়াজের থেকে এই আকারের রেওয়াজটা কিন্তু একটু অন্যরকম, কারণ আমি কিন্তু এখানে নিজে রেওয়াজ করেছি এই আকারের রেওয়াজটা, এবং যে জিনিসটা বা যে রেওয়াজ বা যে লেসন আমি করিনি আগে বা আমার শেখা নেই বা আমার প্র্যাকটিস করা নেই, সেই লেসন কিন্তু আমি আপনাদের শেয়ার করি না, বারবার বলি। তো যেটা করে আমার উন্নতি হয়েছে আমি চাই আপনাদেরও উন্নতি হোক। তো এইবার চলুন দেখে নিই যে কী রেওয়াজ করতে হবে। তো প্রথমে আমাদের প্যাটার্নটা বুঝতে হবে যে কী প্যাটার্ন, খুব সহজ প্যাটার্ন, কিন্তু আকারের টেকনিকটা আপনারা বোঝার চেষ্টা করুন। তো যেটা বলি যে আগে বুঝবেন, তারপরে লিখবেন, তারপরে করবেন, অর্থাৎ আগেই লিখে করতে যাবেন না, আগে বোঝার চেষ্টা করুন, ভিডিওটা পুরো দেখুন। আপনারা অনেকেই বলেন যে বুঝলাম না, হ্যাঁ আমাকে রিসেন্ট অনেকে কমেন্ট করছে, আমি তো তাদের একটা জিনিসই রিপ্লাই দিচ্ছি, আপনারা ভিডিওটা পুরো দেখছেন না, বোঝার চেষ্টা করছেন না, আগেই মানে স্ক্রিনশট নিয়ে বা কপি করে আপনারা মানে ভিডিওটি বন্ধ করে নিজের মতো করে করতে যাচ্ছেন, তাহলে কি করে হবে না? গান বাজনাটা তো অত সহজ না যে ডায়েরির পাতায় আপনারা মানে লিখে রাখলেন আর সাথে সাথে আপনাদের গলায় চলে আসবে, তা তো না। প্রপার রেওয়াজ করতে হবে অবশ্যই, ঠিক আছে? তো কি খুব সহজ রেওয়াজ, ঠিক আছে, কিন্তু এফেক্টিভ, যেটা আমি বারবার বলি যে আমি নিজে আগে করে দেখেছি। তো প্রথমে কিন্তু আমি আপনাদের প্যাটার্নটা বলি যে কি প্যাটার্ন হবে। সারে গা রে নি সা রে সা, ঠিক আছে, সা রে গা রে নি সা রে সা, কিন্তু এটা এইভাবে আমরা করবো না এবং স্বর দিয়ে তো করবো না এখন। এইবার এটা যেটা করবো আমরা সেটা হচ্ছে ডবল করবো, অর্থাৎ সা রে গা রে প্রত্যেকটা স্বর কিন্তু আমরা ডবলে করবো, অর্থাৎ সা সা, ঠিক আছে, এবার রে রে, মানে সা রে গা রে কী হবে, সা সা রে রে গা গা রে রে, এইটা হচ্ছে। তাহলেই কিন্তু আপনাদের যে আকারের এফেক্ট, অর্থাৎ একটা দিয়ে আকার যতটা না এফেক্টিভ হয়, আমি মনে করি দুটো বা চারটে আরও বেশি, যে সা রে গা রে আ, এইটা যদি আকারের এটা যদি হয়, তাহলে যদি আমি এটা ডবলে করি, অর্থাৎ সা সা রে রে গা গা রে রে আ, আপনারা নিজেই বলুন কোনটা বেশি এফেক্টিভ হবে। আমি তো নিজেই শুনে বুঝতে পারছি যে যখন কিছু আমি দুটো বা চারটে বা তিনটে করছি, মানে ম্যাক্সিমাম একের বেশি করছি, তখন কিন্তু সেটা আকারের একটা এফেক্ট দেয়, আলাদা এফেক্ট দেয়। প্রথমে কি আমি বুঝিয়ে দিচ্ছি, তারপরে আমি টেকনিকটা বলে দেবো। কি হচ্ছে, সা সা রে রে গা গা রে রে, এটা হচ্ছে ফার্স্ট ডিজাইন। তারপরে কি হচ্ছে, এটাই নিচে নি থেকে শুরু হচ্ছে, নি নি সা সা রে রে সা সা, এইটা মিলে কিন্তু একটা লাইন হচ্ছে, অর্থাৎ সা সা রে রে গা গা রে রে নি নি সা সা রে রে সা সা। এবং এটা প্রথমে কিন্তু আপনারা স্বর দিয়ে করবেন এবং আকার দিয়ে করবেন, ঠিক আছে। স্বর দিয়ে কিন্তু মাস্ট, কারণ স্বরটা চিনলেই কিন্তু আমি আকারে চিনতে পারবো। অনেকেই আমি দেখেছি, আমার স্টুডেন্ট বলুন বা আপনারা অনেকেই কমেন্ট করেন যে স্বর দিয়ে ভালোই সারগাম আমরা করতে পারি, কিন্তু আকারে আসে না। অর্থাৎ কেন আসে না? কারণ আকারে মাপটা তৈরি হয়নি। একদম সিম্পল হিসাব এবং সিম্পল উত্তর। তো স্বর দিয়ে প্রথমে করবেন, তারপরে আকারে, অর্থাৎ সা সা রে রে গা গা রে রে নি নি সা সা রে রে সা সা। আর এটা না একদম স্লো স্পিডে করবেন, তাহলে কিন্তু আকারের যে দানাটা সেটা কিন্তু আপনাদের খুব তাড়াতাড়ি আসবে। মানে যত স্লো আপনারা করবেন, মানে আমি বলছি না বিলম্বিত লয়, কিন্তু একটা মিডিয়াম টেম্পো আপনারা করবেন, যে ধা ধিন ধিন ধা ধা, এই টেম্পোটা করবেন, যে 1 2 3 4 1 2 3 4। আর এটা যেন আপনারা তিন তাল চালিয়ে করতে পারেন, মেট্রোনাম চালিয়ে করতে পারেন, ঠিক আছে, যেভাবে আপনারা প্র্যাকটিস করতে পারেন। যে কী হচ্ছে, সা সা রে রে গা গা রে রে, তারপরে কী হচ্ছে নি নি সা সা রে রে সা সা, এটাই একটা লাইন, অর্থাৎ সা সা রে রে গা গা রে রে নি নি সা সা রে রে সা সা। এইবার এটা আকারে আগে বুঝুন কীভাবে করবেন, তারপরে লিখবেন, তারপরে করবেন। তো আ দেখুন আকারটা থাকবে সিম্পল, একদম সিম্পল, কোনো বডি ফেস মানে ফেসিয়াল কোনো এক্সপ্রেশন কোনো কিন্তু আমাদের চাই না। এবং যখন চেষ্টা করবেন যে শোল্ডারটা দেখবেন এই উঁচু না হয়, আপনারা নিজেরা চেক করবেন যে শোল্ডার যদি উঁচু না হয়, ঠিক আছে। আমাদের অনেকেই আমি দেখেছি এই যে শোল্ডার খুব নড়ে এবং মুখ তো নড়েই, মানে মাথা তো নড়েই, তার সাথে সাথে শোল্ডারও নড়ে। চেষ্টা করবেন যে আমি দেখুন আপনাদের দিকে তাকিয়ে আছি ক্যামেরায়, তো আ তাহলে কিন্তু আকারের সঠিক জায়গাটা এবং সঠিক দানাটা আসবে, অর্থাৎ আ আমি কিন্তু মাথা সোজা আছে আমার, দেখেছেন তো। আ এটা হচ্ছে ফার্স্ট ডিজাইন। তাহলে কী হবে নেক্সট ডিজাইন কী হবে, সা ছিল, এবার রেতে কিছু হবে রে গা মা গা, এটাই ডবল, অর্থাৎ রে রে গা গা মা মা গা গা। তারপরে কী হবে সা সা রে রে গা গা রে রে, অর্থাৎ সা সা রে রে গা গা রে রে। তাহলে একসাথে কী হবে রে রে গা গা মা মা গা গা সা সা রে রে গা গা রে রে। আর এইভাবে কিন্তু আপনারা প্র্যাকটিস করবেন না, প্র্যাকটিস করবেন আপনারা একটা লাইন 10 বার। সেই 10 বারটা কি, যে 10 বার স্বর দিয়ে এবং 10 বার আকারে, অর্থাৎ 20 বার। তো কী হচ্ছে আমি জাস্ট কয়েকবার করে দেখাই, 10 বার করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো সা সা রে রে গা গা রে রে নি নি সা সা রে রে সা সা আ এইভাবে। তো আবার যে সা সা রে রে গা গা রে রে, এবার যদি স্পিডে করে দেখাই, সা সা রে রে গা গা রে রে নি নি সা সা রে রে সা সা আ, এই দানাটা কিন্তু আসবে। তো আ সা সা রে রে গা গা রে রে নি নি সা সা রে রে সা সা, একবার স্বর দিয়ে একবার আ দিয়ে একবার স্বর দিয়ে একবার আ দিয়ে, এভাবে যতক্ষণ পারবেন মিনিমাম 10 বার আ এবং 10 বার স্বর, ঠিক আছে। প্রথমে স্বর, তারপরে আ, তারপরে নেক্সট প্যাটার্ন বা লাইন যে রে রে গা গা মা মা গা গা সা সা রে রে গা গা রে রে আ। আমার মাথার দিকে কিন্তু খেয়াল করুন এবং শোল্ডারের দিকে। আমার কিন্তু আমি হারমোনিয়াম বাজার জন্য যতটা একটু ঝুঁকতে হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি যদি সোজা হয়ে বসি রে রে গা গা, কোনো আমার ফেসিয়াল কোনো চেঞ্জ হবে না, ফেসিয়াল এক্সপ্রেশন কোনো একদম নিউট্রাল থাকবে এবং আমার শোল্ডার এবং হেড যেন স্ট্রেট থাকে। যে রে রে গা গা মা মা গা গা সা সা রে রে গা, আমি অনেকে দেখছি রে রে গা গা মা মা গা গা এরকম দুলছে, দুলতে দুলতে প্র্যাকটিস করছে, তো এটা একদমই রং। তো আমি যেটা বলি যে সবসময় স্পাইন সোজা, শির দ্বারা সোজা, রে রে গা গা মা মা গা গা সা সা রে রে গা গা রে রে আকারে আ, আর এই আকারটা যে আ আ দিয়ে করছে না কিন্তু হা যে হা হ যুক্ত আ, অর্থাৎ হা, এটা কিন্তু আপনারা অনেকে এটা করেন হা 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 হা, এটা কিন্তু হা হা না, তো আমি নিজেই হেসে পড়বো। তো হা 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 যুক্ত আ, হা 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 রে রে, তো আ সা সা আ, এই হচ্ছে হা হা আ, তাহলে কিন্তু ডায়াফ্রামেটিক যে ব্রিদিংটা এটা কিন্তু আমাদের ঠিক থাকে। তো রে রে গা গা মা মা গা গা সা সা রে রে গা গা রে রে আ, এইভাবে। তারপরে কি হচ্ছে, গা থেকে শুরু, গা গা মা মা পা পা মা মা রে রে গা গা মা মা গা গা আ, এইভাবে কিন্তু টানা করবেন যতটা পারবেন, একটা শ্বাস নেবেন আ, এইভাবে। তো স্বর দিয়ে এবং আ দিয়ে। তারপরে কি মায়ের লাইন, মামা পাপা দাদা বাবা গা গা মামা পাপা মামা, এইভাবে। তো মামা পাপা দাদা পাপা গা গা মামা পাপা মামা আ, এইভাবে। তারপরে পা থেকে শুরু হবে, পাপা দাদা নিনি দাদা মামা পাপা দাদা পাপা আ আ পাপা দাদা নিনি দাদা মামা পাপা দাদা বাবা। তারপরে ধা থেকে দাদা নিনি সাসা নিনি পাপা দাদা নিনি দাদা আ দাদা নিনি সাসা নিনি পাপা দাদা নিনি দাদা আ, এইভাবে। তো দাদা নিনি সাসা নিনি পাপা দাদা নিনি দাদা আ, তারপরে নি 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 সা সা রে রে সা সা। আপনারা কিন্তু আপনাদের পিচে করবেন, এটা স্কেল ডিতে আছে, একটু হাই পিচ আছে, তো আপনারা কিন্তু B flat, G sharp, C sharp, যেটা আপনাদের সা অর্থাৎ টনিক, সেই স্কেল বা সেই সায়ের উপর আপনারা প্র্যাকটিস করবেন। তো নি নি সা সা রে রে সা সা ধা ধা নি নি সা সা নি নি আ নি নি সা সা রে রে সা সা ধা ধা নি নি সা সা নি নি। তারপরে সা, ওই যেটা আমার মধ্য সপ্তকে রিপিট হবে ওটাই উপরে রিপিট হবে, অর্থাৎ সা সা রে রে গা গা রে রে নি নি সা সা রে রে সা সা আ আ, এই হচ্ছে ব্যাপার। খুব সহজ, কিন্তু এটা আপনাদের ধরে ধরে প্র্যাকটিস করতে হবে, কোনো তাড়াহুড়ো নেই। এবং তাড়াহুড়ো হলে আ একসাথে জড়িয়ে যাবে, তো প্রপার দানা আসবে না তাহলে। তো আ আ আ এইভাবে। এবং এর উল্টোটা যেটা অবরোহণ আমরা বলি, এটা দেখে নিই। তাহলে সা সা রে রে গা গা রে রে ছিল, এবারটা কী হবে? সা সা নি নি ধা ধা নি নি, ঠিক আছে। তার উপরে নি সা রে সা ছিল, নি নি সা সা রে রে সা সা, এটা উপরে রে রে সা সা নি নি সা সা, এটা হবে। তাহলে কী হবে? সা সা নি নি ধা ধা নি নি রে রে সা সা নি নি সা সা। তো আ সা সা নি নি ধা ধা নি নি রে রে সা সা নি নি সা সা আ নি নি দাদা বাবা দাদা সা সা নি নি দাদা নি নি আ নি নি দাদা বাবা দাদা সা সা নি নি দাদা নি নি। তারপরে দাদা বাবা মামা বাবা নি নি দাদা পাপা দাদা। তো আ আ দাদা বাবা মামা বাবা নি নি দাদা বাবা দাদা আ দাদা বাবা মামা বাবা নি নি দাদা বাবা দাদা আ। তারপরে পা থেকে বাবা মামা গাগা মামা, তারপরে নি দাদা বাবা মামা বাবা বাবা মামা গাগা মামা দাদা বাবা মামা বাবা আ আ আ। তারপরে মা থেকে মামা গাগা রে রে গাগা পাপা মামা গাগা মামা আ মামা গাগা রে রে গাগা পাপা মামা গাগা মামা আ। তারপরে গা থেকে গাগা রে রে সা সা রে রে মামা গাগা রে রে গাগা আ গা গা রে রে সা সা রে রে মা মা গা গা রে রে গা গা আ, তারপরে রে থেকে রে রে সা সা নি নি সা সা গা গা রে রে সা সা রে রে আ, ঠিক আছে, রে রে সা সা নি নি সা সা গা গা রে রে সা সা রে রে আ। তারপরে লাস্ট লাইন ওই উপরের তার সপ্তকের লাইনটা নিচে রিপিট হচ্ছে, সা সা নি নি ধা ধা নি নি রে রে সা সা নি নি সা সা আ। ধরে ধরে কিন্তু আপনারা এই আকারের রেওয়াজটা কিন্তু প্র্যাকটিস করবেন, খুব সহজ, ঠিক আছে। জাস্ট আপনারা এই স্পিডটাকে মেনটেন করবেন এবং আকারের দানার কোয়ালিটিটাকে বাড়াবার চেষ্টা করবেন, যে আ আ আ আ হা যুক্ত বারবার বলছি, তাহলে কিন্তু আপনাদের গলায় খুব তাড়াতাড়ি কিন্তু আকারের দানাটা আসবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। যারা আমার কাছে পার্সোনালি অনলাইন ক্লাস করতে ইচ্ছুক তারা এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মন দিয়ে রেয়াজ করুন। ধন্যবাদ।